আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা নিয়মিত ব্যবহৃত হওয়া কিছু, দৈনন্দিন ব্যবহৃত হওয়া কিছু আরবি বাক্য ইনশাআল্লাহ আমরা শিখব। তো দেখেন প্রথমে এখানে আছে যে আমাদের আইনাল মাসজিদু, আইনাল মাসজিদু, এখানে বাংলা দেওয়া আছে, আপনি বাংলাও পড়তে পারেন। তো মসজিদ কোথায়, এটার আরবি হচ্ছে কি আইনাল মাসজিদু। এই যে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আইনাল মাসজিদু অর্থ হচ্ছে মসজিদ কোথায়। এরপর হচ্ছে লা তাফআল জালিকা, এটি করো না। লা তাফআল করো না, তুমি করো না, জালিকা এটা, তুমি এটা করো না, এটি করো না। লা তাফআল হাজা হয়, লা তাফআল জালিকা, তুমি এটা করো না। এরপর উরিদু আন আস্তারিহা, আমি বিশ্রাম নিতে চাই। উরিদু আমি চাই, আন আস্তারিহা বিশ্রাম নিতে, আমি বিশ্রাম নিতে চাই। এই যে এখানে বাংলা, এই যে দেখেন বাংলা দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য, এখানে বাংলাও রয়েছে, ঠিক আছে। এরপর দেখেন এই যে কাইফা আস্তাতিউ আল মুসাআদাতাহ, কাইফা আস্তাতিউল মুসাআদাতাহ, আমি কিভাবে সাহায্য করতে পারি। কাইফা কিভাবে, আস্তাতিউ আমি সাহায্য করতে পারি, হ্যাঁ আমি করতে পারি, আল মুসাআদাতাহ সাহায্য, তাহলে আমি কিভাবে সাহায্য করতে পারি। কাইফা আস্তাতিউল মুসাআদাতাহ, কাইফা আস্তাতিউল মুসাআদাতাহ, আমি কিভাবে সাহায্য করতে পারি। এরপর হচ্ছে হাজা লাজিজুন, এটি সুস্বাদু। হাজা লাজিজুন, এটি সুস্বাদু। হাজা লাজিজুন, এটি সুস্বাদু। এরপর হচ্ছে উরিদু সাইয়ারতান, ঠিক আছে, উরিদু সাইয়ারতান, আমি একটি গাড়ি চাই। তাহলে আপনি এখানে বলতে পারেন উরিদু কলামান, আমি একটি কলম চাই। উরিদু দাফতারান, আমি একটি খাতা চাই। উরিদু কিতাবান, উরিদু দিরহামান, হ্যাঁ দিরহামান, আমি একটি দিরহাম চাই, তাই না? এভাবে আপনি নতুন বাক্য কী করতে পারেন, আপনি তৈরি করতে পারেন। তাহলে উরিদু সাইয়ারতান, আমি একটি গাড়ি চাই। এরপরে আইনাল মাতআমু, রেস্টুরেন্ট কোথায়। আইনাল মাতআমু, রেস্টুরেন্ট কোথায়। আপনি এখানে বলতে পারেন যে আইনা সুক, বাজার কোথায়। আইনা সুক, বাজার কোথায়। হ্যাঁ, আইনাল বাইতু, বাড়ি কোথায়। আইনাল বাইতু, আইনা দিয়ে আপনি অনেকগুলো তৈরি করতে পারেন। আইনাল বাইতু, বাড়ি কোথায়। আইনাল কলামু, কলম কোথায়। আইনাল কিতাবু, কিতাব কোথায়, বই কোথায়। হ্যাঁ, আইনাল কুরসিয়ু, চেয়ার কোথায়।
আইনাল মাতবাখু, রান্নাঘর কোথায়? মা ইসমুকা, তোমার নাম কি? মা ইসমুকা, তোমার নাম কি? পুরুষের ক্ষেত্রে মা ইসমুকা, আর মহিলাদের ক্ষেত্রে মা ইসমুকি। মা ইসমুকি কাবজের কি দিবেন? কা, কাবজবর কা পুরুষের ক্ষেত্রে, কোনো পুরুষকে নাম জিজ্ঞেস করলে বা ছেলে পুরুষ। আর যদি কোনো মেয়ে বা মহিলাকে নাম জিজ্ঞেস করেন তাহলে মা ইসমুকি, মা ইসমুকি, তোমার নাম কি? ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। ইসমি আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহমান। হ্যাঁ, ইসমি ফাতেমা, ইসমি জাইদুন, ইসমি খালিদুন, এইভাবে যার যার নাম বলবেন। এরপর হচ্ছে উহিব্বু আন আকরা আল কোরআন, আমি কোরআন পড়তে ভালোবাসি। উহিব্বু আমি ভালোবাসি, উহিব্বু ভালোবাসি, আন আকরা আল কোরআনা কোরআন পড়তে, আমি কোরআন পড়তে ভালোবাসি। এ বাক্যটা এইভাবে বলতে পারেন, উহিব্বু আমি ভালোবাসি, আন আশরাবাল মা আ পানি পান করতে, আমি পানি পান করতে ভালোবাসি। এরপরে আইনা মাক্কাতু, এই মক্কার মক্কা শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয় না। যদি বলেন যে আইনাল মাদিনা, মদিনা কোথায়, তাহলে আপনি আলিফ লাম যুক্ত করবেন, আইনাল আইনাল মাদিনাতু। কিন্তু মক্কার ক্ষেত্রে কি হবে? আইনা মাক্কাতু, আইনা মাক্কাতু, মক্কা কোথায়? আইনাল মাদিনাতু, আইনাল মাদিনাতু। আইনা ঢাকা, হ্যাঁ ঢাকা কোথায়? হাল হাজা জাইয়িদুন, এটি কি ভালো? হাল কি, হাজা এটা, জাইয়িদ ভালো, তাহলে এটা কি ভালো? হাল মানে কি? হাল হাজা জাইয়িদ, জাইয়িদুন, হাল হাজা জাইয়িদুন, এটা কি ভালো? হাল যালিকা জাইয়িদুন, ওইটা কি ভালো? এইভাবে। এরপরে ইযা কানা মুমকিনান, যদি সম্ভব হয়। ইযা কানা মুমকিনান, যদি সম্ভব হয়। মাতা সাতুসাফিরু, তুমি কখন ভ্রমণ করবে? তো মুজারের শব্দগুলোর শুরুতে সিন যুক্ত করলে ভালো, আরবরা এইভাবে ব্যবহার করে থাকে বেশিরভাগ, ঠিক আছে, এইভাবে শুনতে ভালো লাগে। হ্যাঁ, মাতা তুসাফির এটা দিলেও হবে। মাতা তুসাফির, তুমি হ্যাঁ কখন ভ্রমণ করবে? মাতা কখন, তুসাফির তুমি ভ্রমণ করবে। হ্যাঁ, মাতা তাকরাউ, তুমি কখন পড়বে, তাই না? এইভাবে। মাতা তাশরাবু, তুমি কখন পান করবে, এভাবে হবে। তাহলে মাতা তা তুসাফিরু, তুমি কখন ভ্রমণ করবে। তো আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আপনাদের জন্য আরও বাক্য নিয়ে আসব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে Al Hikmah online Madrasah, Al Hikmah online Madrasah, এটা আপনারা ফেসবুকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, Al Hikmah এই যে Al Hikmah Online Madrasah, ঠিক আছে? Al Hikmah Online Madrasah search করলে পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তানবীর আহমেদ সোহাগ। এই যে তানবীর তানবীর আহমেদ তানবীর আহমেদ সোহাগ সোহাগ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।